সিদ্ধান্ত নিলেন যে আপনি ব্যবসা করবেন, সেই মুহূর্তেই আপনি পাঁচ পার্সেন্ট লোকের ভিতরে চলে আসলেন যেই পাঁচ পার্সেন্ট সারা পৃথিবীতে ব্যবসা করতেছে। পরিসংখ্যানের সঠিক তথ্য না পাওয়া গেলেও আমেরিকান ভিত্তিক এক সংস্থার একটা পরিসংখ্যানের রিপোর্ট অনুযায়ী পৃথিবীতে মাত্র পাঁচ পার্সেন্ট লোক সরাসরি ব্যবসা করে অথবা ব্যবসার সাথে যুক্ত হয়ে ইনকাম করে। তার মানে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করেন আর দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করেন, যখন আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি বিজনেস করবেন তখন, এবং যখন আপনি সিদ্ধান্ত নিলেন যে এই টাকা দিয়ে আমি শুরু করব, পাঁচ হাজার বা দশ হাজার টাকা দিয়ে আমি শুরু করব, তখন আপনি ওই পাঁচ পার্সেন্ট লোকের মধ্যে চলে আসলেন যারা জীবনের এই সঠিক এবং কঠিন সিদ্ধান্তটা নিতে সফল হয়েছিল। এখন আসেন যারা বিজনেস শুরু করবেন এবং ইনভেস্টমেন্ট মাত্র দশ হাজার টাকা, এদের ভিতরে আবার দুই ধরন আছে। একজনের শুধুমাত্র দশ হাজার টাকাই সম্বল, আর একজনের দশ হাজার টাকা আছে, লাগলে আস্তে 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 আরো বেশি ইনভেস্ট করতে পারবেন। যাদের দশ হাজার টাকাই সম্বল তাদেরকে বলবো পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। আর যাদের দশ হাজার টাকা আছে, লাগলে আরো ইনভেস্টমেন্ট করতে পারে, তারা দশ হাজার টাকা ইনভেস্ট করে ফেলেন। তো পাঁচটা এমন ব্যবসা যেটা আপনারা দশ হাজার টাকায় করতে পারবেন। প্রথম ব্যবসা আবারও বলবো, ফুড ইন্ডাস্ট্রিতে যদি আপনি যেতে চান, আপনি হোমমেড খাবার বানান এবং কেকের ব্যবসা করেন, চমৎকার ব্যবসা। ঘরে বসে খুবই সুন্দরভাবে আপনি ডেলিভারি দিয়ে ব্যবসা করতে পারেন, হোমমেড খাবার যে কোনো চৌরাস্তায় বসে বিক্রি করতে পারেন, চমৎকার ব্যবসা। দশ হাজার টাকা দিয়ে আপনি ছোটখাটো একটা চায়ের দোকান, চায়ের ব্যবসা করতে পারেন, এটাও চমৎকার একটা ব্যবসা। দশ হাজার টাকা দিয়ে আপনি মৌসুমি ফলের ব্যবসা করতে পারেন, এটাও চমৎকার একটা ব্যবসা। বা আপনি মৌসুমি সবজির ব্যবসা করতে পারেন। আমাদের দেশে প্রতিদিন প্রতিনিয়ত আপনার সবজি কিন্তু বিক্রি হচ্ছে। প্রতিদিন সকালবেলা কারওয়ান বাজার থেকে আটি করে বিভিন্ন রকম সবজি বিক্রি হচ্ছে। আপনি যদি ওই সেম সবজিটা আপনার অফিস গোয়িং লোকজনের কাছে একটু প্যাকেট করে আপনি যদি এটা বিক্রি করেন, অথবা এটাকে যদি পরিষ্কার করে কুটে বেছে বিক্রি করেন, চমৎকার একটা ব্যবসা করতে পারবেন এবং সেটা অবশ্যই দশ হাজার টাকার ভিতরে করতে পারবেন। এই গেল দুটো তিনটে বিজনেস। পাশাপাশি আপনি যদি গার্মেন্টস করতে চান, গার্মেন্টসের বিজনেস শুরু করতে পারেন দশ হাজার টাকায়, স্টক লটের বিজনেস, আপনি এটা অনলাইন অফলাইন সব জায়গায় করতে পারবেন। থার্ড হচ্ছে যদি ইম্পোর্ট আইটেম করতে চান, ইম্পোর্টের বিজনেস করতে চাইলে আপনি ভালো মানের জুতো নিয়ে ইম্পোর্ট করতে পারেন, প্লাস ব্যাগ করতে পারেন। যে কোনো ধরনের ইম্পোর্ট আইটেম যেটার প্রাইস পাঁচশো থেকে দুই হাজার টাকার ভিতরে এমন প্রোডাক্ট ইম্পোর্ট নিয়ে ইম্পোর্ট বিজনেসও আপনি দশ হাজার টাকায় করতে পারেন। মূল বিষয় হচ্ছে শুরু করা। শুরু করার পরে যখন আস্তে আস্তে বিভিন্ন ইস্যু আসবে তখন কিন্তু আপনি সেই বিষয়ে কাজ করবেন। আমি কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা গতকালকে পাঁচ হাজার নিয়ে আলোচনা করেছি, আজকে দশ হাজার নিয়ে আলোচনা করেছি। আপনি যে কোনো টপিকস বিজনেসে জানতে চান কমেন্টস করুন, যে কোনো ইস্যু জানতে চান কমেন্টস করুন। আমি কালকে আবার আসছি ইনশাআল্লাহ।